কি হয়েছিল দাদা ঘটনা?
ঘটনা, আমার একটা জায়গা ছিল, মানে মধ্য প্রতাপগড়। এই জায়গাটা আছিল যে জায়গাটা দুই ঘন্টা জায়গা।
হুম।
সঞ্জিত দাস নামে, মানে ঘুষপাড়া ডুকলিবাড়ি, হে আমার থেকে জায়গাটা কিনছে। কিনছে যে এইভাবে কিনছে, তো তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছে।
কত লক্ষ টাকা দিয়ে কিনছে? হুম।
কিন্তু তে আমারে এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা দিছে, আরও দুই লক্ষ টাকা বাকি আছে।
হুম। হুম।
আমার কাছে একটা এগ্রিমেন্টও আছে, কিন্তু তারপরও তার কাছে অনেক দিন ধরে কইতাছি টাকাটা দে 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 সঞ্জিত, দেখো তুমি তো টাকা লইয়া গেছো গা, মানে আমার কাছে এগ্রিমেন্ট পেপারও আছে।
হুম। হুম। হুম।
এরপর দিয়া এত দামের জায়গা আমি বিক্রি করে লাইছি, তে আমার কইছে ও এন জিসিতে একটা চাকরি দিব কইয়া তে বাটফারি কইরা আজকে এত বছর ধরে তে আমার ঘুরাইতেছে।
হুম।
আজ পর্যন্ত আমার না কোনো চাকরি দিল না কিছু দিল।
হুম, হুম।
এরপরে তো তারে কইলে তে কো মানে ক্লাব ক্লাবতে আমার ধমকি দে, ইয়া করে, মানে অনেক কিছু ধরনের ইয়া করে, কিন্তু আমি তো আর কিছু করতে পারতাছি না তার লগে। আবার ও এন জিসি চাকরি করে, তে ও এন জিসি পালাটানা ইলেকট্রিক প্রজেক্টের মধ্যে তে একজন ইঞ্জিনিয়ার। আমি তো ভাবছিলাম তে খুব ভদ্র, কিন্তু ওন দিতে তে যে আমার লগে এরকম তোর বাটফারি করছে, আরও কি বাটফারিতে করে রাখছে না করে রাখছে এটা আমি কইতারি না।
আচ্ছা।
ওখানে এর লেগে আমি সরকারের কাছে
আপনি কি মানে এটা নিয়ে আইনের দ্বারস্থ হয়েছেন?
ইদানিং আমি কোর্টে গিয়েছি, মানে সরকার যাতে আজকে কোর্টে গিয়েছি, গিয়া তারপরে দিয়া অনেক কোর্টের থেকে একটা নোটিশ পাঠাইব তারে।
আজকে কোন জায়গাতে গিয়েছেন? আচ্ছা। হুম। আপনার এই এখন বাড়িটা কোন জায়গাতে আছে?
ওখানে আমি আছি শেখের কোর্ট, কিন্তু আমার এটা কমলাসাগর বিধানসভা কেন্দ্রে।
আচ্ছা, কোন বিধানসভা কেন্দ্রের এটা? আপনার নাম?
আমার নাম বিপুল দাস।
আপনি বিষয়টা নিয়ে এখন কি চাইতেছেন?
এখন আমি চাইতেছি আমার যাতে বাকি যে দুই লক্ষ টাকা আছে, এই দুই লক্ষ টাকা যাতে আমি পাই।